আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা ৭৬ এবং ৭৭ পেজে কথার অঙ্ক দেখেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা ৭৬ এবং ৭৭ পেজে তোমাদের কতগুলো ভাগের কাজ রয়েছে, যেমন এখানে দেখো তোমাদের ৭৬ পেজে এখানে ৩ নম্বর দেখো এখানে ভাগ করি। তো এখানে দেখো কতগুলো তোমাদের ভাগের কাজগুলো রয়েছে। এরপরে দেখো এখানে ৭৭ পেজে ১২ ভাগ করি, এখানে দেখো তোমাদের অনেকগুলো ভাগের কাজ রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই ভাগের কাজগুলো নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা তাহলে চলো এখানে দেখো ভাগ করি ৭৬ পেজ। এখানে দেখো ১ নম্বর অঙ্কটিতে কি বলেছে ৮ ভাগ ২। আচ্ছা দেখো এখানে এই ৮ দেখতে পাচ্ছ না, এই ৮টাকে তোমরা টাকা হিসাবে মনে করো, আর এখানে ২ দেখতে পাচ্ছ না, এই ২টাকে তোমরা জন হিসাবে মনে করো। তাহলে দেখো এই ৮ টাকাকে তুমি ২ জনকে ভাগ করে দিবা। ওকে, আচ্ছা এটা হচ্ছে বেসিক। তো এখন আমরা কি করব, দেখো এখানে তোমরা ২ দেখতে পাচ্ছ না, এই ২টাকে হচ্ছে তোমরা আগে লিখবে। এরপর দেখো এখানে ৮ দেখতে পাচ্ছ না, এই ৮টা হচ্ছে তোমরা ব্র্যাকেটের মাঝখানে অথবা ভিতরে লিখবা। আচ্ছা তাহলে দেখো এখন এখানে আমরা ২ লিখেছি তাই না? তো দেখো আর এখানে কত রয়েছে, ৮ রয়েছে। তাহলে আমরা ২ গড়ের নামতা পরে আমরা কি করব, ৮ মিল করব। তাহলে দেখো আমরা ২ গড়ের নামতা পড়ি, ২ 1 2, 2 দুগুণে ৪, ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮। তাহলে দেখো আমরা ৪ বার গণনা করে আমরা ৮ মিল করতে পেরেছি। ওকে, আচ্ছা তাহলে ৪ দুগুণে ৮। এখন দেখো ৮ থেকে ৮ বাদ দিলে কত হয়, ০। তাহলে এখানে ভাগফল কত দাঁড়ালো, ৪। ওকে, এরপরে আসো ২ নম্বর অঙ্কটিতে ৯ ভাগ ৩। তাহলে দেখো আগের মতনই এর ৯টাকে তুমি টাকা মনে করো আর ৩টাকে তুমি জন হিসেবে মনে করো। তার মানে কি এই ৯ টাকাকে তুমি ৩ জনকে ভাগ করে দিবা। ওকে, আচ্ছা এরপর আমরা কি করব, এখানে ছোট সংখ্যা কত রয়েছে ৩, তাহলে ৩টা হচ্ছে সবার আগে লিখতে হবে। তারপর হচ্ছে তোমরা ব্র্যাকেট দিবা, ঠিক আছে, ব্র্যাকেটের মাঝখানে তোমরা ৯ লিখবা। ওকে, আচ্ছা এরপরে দেখো আমাদের কি করতে হবে, ৯ মিল করতে হবে। তাহলে আমরা ৩ গড়ের নামটা পড়ি, দেখি কতবার নিলে আমাদের ৯ মিল হয়।
তাহলে দেখো 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনে 9। তাহলে এই 3-এর সাথে 3 গুণ করলে আমরা কত পাই? এই 9 পাই। তাহলে দেখো 9 থেকে 9 গেলে কত? 0। তাহলে ভাগফল আমরা কত পেলাম? 3 পেলাম। ওকে, এরপরে আসো 3 নম্বর অঙ্কটিতে কি বলেছে? সেম এই 12টাকে তুমি টাকা হিসেবে মনে করো আর এই 2টাকে তুমি জন হিসেবে মনে করো। তাহলে 12 টাকাকে তোমাকে কি করতে হবে? দুইজনকে ভাগ করে দিতে হবে। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে ছোট সংখ্যাটা আগে লিখতে হবে, এরপর হচ্ছে বড় সংখ্যাটা মানে ব্র্যাকেটের ভিতর হচ্ছে তোমাকে বড় সংখ্যা লিখতে হবে। আচ্ছা এখন দেখো এখানে আমাদের 2 ঘরের নামতা পরে আমাদের 12 মিল করতে হবে, তাই তো? তাহলে দেখো আমরা 2 ঘরের নামতা পড়ি, 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। তার মানে কি আমরা 6 বার গণনা করে আমরা 12 মিল করতে পেরেছি। তাহলে দেখো 12 থেকে 12 গেলে কত হয়? 0। তাহলে এখানে ভাগফল কত দাঁড়ালো? 6। ওকে, আচ্ছা এরপরে আসো 4 নম্বর অঙ্কটিতে কি বলেছে? 21 ভাগ 3। এটাও একই নিয়মে এখানে ছোট সংখ্যাটা তোমাকে আগে লিখতে হবে, তারপর হচ্ছে বড় সংখ্যাটা তুমি কি করবে? ব্র্যাকেটের মাঝখানে লিখবা। সবসময় বড় সংখ্যাটা ব্র্যাকেটের মাঝখানে লিখবা। আচ্ছা এরপরে দেখো আমাদের 21 মিল করতে হবে, তাহলে আমরা 3 করে নামতা পড়ি, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21। তার মানে কি আমরা 3 গড়ের নামটা 7 বার পরে আমরা 21 মিল করতে পেরেছি। ওকে, তাহলে দেখো 21 থেকে 21 গেলে 0, তাহলে ভাগফল কত দাঁড়ালো? 7। উত্তর হচ্ছে 7। এরপরে আসো 5 নম্বর অঙ্কটি, একইভাবে ধরো তোমার কাছে 45 টাকা আছে, হ্যাঁ, এই 45 টাকাকে তোমাকে কি করতে হবে? 5 জনকে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে দেখো ছোট সংখ্যা হচ্ছে 5, এই 5টাকে হচ্ছে তোমাকে সবার আগে লিখতে হবে। আর এখানে দেখো বড় সংখ্যা রয়েছে 45, এই বড় সংখ্যাটাকে তোমাকে কি করতে হবে? এই ব্র্যাকেটের মাঝখানে অথবা ভিতরে লিখতে হবে। এখন তোমাকে কি করতে হবে? এই যে দেখো এখানে 45 রয়েছে না, তো এই 5 ঘরের নামটা পড়ে তোমাকে 45 মিল করতে হবে। তাহলে দেখো আমরা যদি 5 ঘরের নামটা পড়ি তাহলে কিন্তু আমরা খুব সহজে 45 মিল করতে পারবো। তাহলে দেখো এখন আমরা 5 ঘরের নামটা পড়ি, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45। তাহলে আমরা 9 বার পরে আমরা 45 মিল করতে পেরেছি। তাহলে দেখো 45 থেকে 45 গেলে কত হয়? 0। তাহলে ভাগফল কত? 9। উত্তর হচ্ছে 9। ওকে, এরপরে আসো 6 নম্বর অঙ্ক, 30 ভাগ 6। আচ্ছা, এখানে একই নিয়মে এই ছোট সংখ্যাটা তোমাকে কি করতে হবে, সবার আগে লিখতে হবে 6। এরপর দেখো ব্র্যাকেটের ভিতরে তোমাকে বড় সংখ্যাটা লিখতে হবে, মানে 30 লিখতে হবে। এরপর দেখো আমাদের এই 6 ঘরের নামটা পরে তোমাকে 30 মিল করতে হবে। তাহলে দেখো এখন আমরা 6 ঘরের নামটা পড়ি, 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30। তাহলে আমরা 5 বার পরে আমরা কি 30 মিল করতে পেরেছি। তাহলে দেখো 30 থেকে 30 গেলে কত হয় 0। তাহলে ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম 5, উত্তর হচ্ছে 5। এরপরে আসো কত নম্বর, 7 নম্বর। দেখো 64 ভাগ হচ্ছে 8। আচ্ছা, 64 ভাগ 8। তাহলে দেখো এখানে ছোট সংখ্যা কত, 8। তাহলে 8টা আমরা আগে লিখেছি। এরপর এখানে বড় সংখ্যা কত রয়েছে, 64। তাহলে এই 64 হচ্ছে ব্র্যাকেটের ভিতরে অথবা মাঝখানে লিখতে হবে। আচ্ছা, এরপর আমাদের কি করতে হবে, আমাদের 8 ঘরের নামতা পরে 64 মিল করতে হবে। ওকে, তাহলে দেখো এখন আমরা 8 ঘরের নামতা পড়ি, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64। তার মানে কি আমরা 8 ঘরের নামটা 8 বার পরে আমরা 64 মিল করতে পেরেছি, তাই তো? আচ্ছা, এখন দেখো 64 থেকে 64 বাদ দিলে কত হয়, 0। তাহলে আমরা ভাগফল কত পেলাম, 8। তাহলে উত্তর হচ্ছে 8। এরপরে আসো 8 নম্বর অঙ্ক, 54 ভাগ 9। দেখো এই যে ছোট সংখ্যা 9, এটা আগে লিখতে হবে, তারপর হচ্ছে বড় সংখ্যা 54, এটা হচ্ছে ব্র্যাকেটের মাঝখানে লিখবা। এরপর আমাদের কি করতে হবে, আমাদের 54 মিল করতে হবে। তাহলে দেখো আমরা 9 করে নামতা পরে আমরা 54 মিল করব। তাহলে দেখো এখন আমরা 9 করে নামতা পড়ি, 9কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54। তার মানে কি আমরা 6 বার পরে 54 মিল করতে পেরেছি। ওকে, আচ্ছা এখন দেখো 54 থেকে 54 গেলে 0, তাহলে ভাগফল কত পেলাম, 6, উত্তর হচ্ছে 6। এরপরে আসো 9 নম্বর অঙ্ক, এখানে কি বলেছে, 42 ভাগ 7। আচ্ছা এখানে দেখো বরাবরের মতো আমরা কি করব, ছোট সংখ্যাটা আগে লিখব। এখানে ছোট সংখ্যা কত রয়েছে, 7, তাহলে 7 আমরা আগে লিখব। এরপর হচ্ছে তুমি ব্র্যাকেট এমনভাবেও দিতে পারো অথবা তুমি এই যে এমন করেও দিতে পারো, ঠিক আছে, তোমার যেমনটা সুবিধা তুমি তেমনভাবে করে নিতে পারবে। আচ্ছা তাহলে আমরা কি করেছি, ব্র্যাকেটের ভিতরে আমরা 42 লিখেছি। আচ্ছা তাহলে আমরা কি করব, আমরা 7 ঘরের নামতা পরে আমরা 42 মিল করব। তাহলে দেখো আমরা 7 ঘরের নামতা পড়ি, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42। তার মানে কি আমরা 6 বার পরে আমরা 42 মিল করতে পারলাম। এখন দেখো 42 থেকে 42 বাদ দিলে কত হয়? 0। তাহলে ভাগফল কত হলো? 6। উত্তর হচ্ছে 6। এরপরে আসো 35 ভাগ 5। এখানে দেখো এই ছোট সংখ্যা 5 আগে লিখতে হবে, তারপর হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের মাঝখানে 35 লিখবা। ওকে, আচ্ছা আমাদের কি করতে হবে? 35 মিল করতে হবে। আচ্ছা তাহলে আমরা 5 ঘরের নামটা পড়বো, দেখি কতবার নিলে আমাদের 35 মিল হয়। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35। তাহলে দেখো এখানে আমরা 7 বার নিলে আমাদের কি 35 মিল হয়ে যায়। তাহলে দেখো 35 থেকে 35 গেলে কত? 0। তাহলে আমরা ভাগফল কত পেলাম? 7। তাহলে উত্তর 7। এরপরে আসো 11 নম্বর অঙ্কটিতে কি বলেছে? 28 ভাগ 4। আমরা এর আগে কি বলেছিলাম? ধরো তোমার কাছে 28 টাকা আছে, এখন এই 28 টাকাকে তুমি কি করবা? 4 জনকে ভাগ করে দেবা। ওকে, আচ্ছা তাহলে দেখো এই 4 হচ্ছে ছোট্ট সংখ্যা, তাহলে আমরা ছোট্ট সংখ্যাটা আগে লিখব। এরপরে দেখো এখানে এই ব্র্যাকেটের ভিতরে হচ্ছে আমরা বড় সংখ্যাটা লিখে নিব। ব্র্যাকেটের ভিতরে আমরা কি করব? বড় সংখ্যাটা লিখে নিব। আচ্ছা এখানে 28 আছে, আমরা কি করব? এই 4 করে নামতা পরে আমরা 28 মিল করব। তাহলে তোমরা যদি নামতা পারো তোমরা খুব সহজে ভাগ করতে পারবা। আচ্ছা তাহলে দেখো আমি 4 করে নামতা পড়ি, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28। তার মানে কি আমরা 7 বার পরে আমরা 28 মিল করতে পারলাম। তাহলে দেখো 28 থেকে 28 বাদ দিলে কত? 0। তাহলে ভাগফল কত হলো? 7। উত্তর হচ্ছে 7। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীরা 12 নম্বর অঙ্কটি কি বলেছে? 63 ভাগ 7। এখানে দেখো ছোট সংখ্যা 7 রয়েছে, তো আমরা 7 সবার আগে লিখব। তারপর হচ্ছে বড় সংখ্যা আমরা কি করব? এভাবে ব্র্যাকেট দিয়ে মাঝখানে আমরা 63 লিখব। এখন আমাদের কি করতে হবে? এই 7 ঘরের নামটা কি নামটা পরে আমাদের 63 মিল করতে হবে। তাহলে আমরা 7 ঘরের নামটা পড়ি, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63। আমরা 9 বার পরে 63 মিল করলাম। ওকে, এখন দেখো তুমি 63 থেকে 63 বাদ দিলে কত হয়? 0। তাহলে ভাগফল তুমি কত পেলা? 9। তাহলে উত্তর হচ্ছে 9। ওকে, আচ্ছা তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু খুব সহজে আমরা এই ভাগের কাজগুলো সম্পন্ন করে ফেললাম। ওকে, আচ্ছা এখন আসো আমরা কি করব, এই যে 77 পেজে দেখো এখানে 77 পেজে কতগুলো ভাগের কাজ রয়েছে। তোমাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা এই ভিডিওটি দেখতে পারো। ওকে, আচ্ছা তাহলে দেখো দেখো এখানে কি বলেছি, দেখো এখানে কি বলেছে, ভাগ করি ৭৭ পেজ। এখানে দেখো এখানে এই ভাগের নিয়মটা একটু ভিন্ন রকম, ঠিক আছে? ভিন্ন রকম বলতে খুবই সহজ, তোমরা একটু মনোযোগী হও তাহলে বিষয়টা তোমরা বুঝতে পারবা। এখানে দেখো ১ নম্বর অঙ্কটিতে কি বলেছে, ৮ ভাগ ৩। ওকে, আগের মতোই দেখো এখানে ছোট্ট সংখ্যা কত রয়েছে ৩, তাহলে ৩টা হচ্ছে তুমি আগে লিখবা, তারপর হচ্ছে এইভাবে ব্র্যাকেট দিবা, ব্র্যাকেটের ভিতরে তুমি বড় সংখ্যাটা লিখবা ৮। আচ্ছা লিখলাম ৮। লিখার পর তুমি এখন কি করবা, আমরা আগে কি করেছিলাম, আমরা আগে বলেছিলাম যে এখানে ৩ করে নামতা পরে আমরা কি করব, ৮ মিলাবো বা ৯ মিলাবো। তো এই বাঘের নিয়মটা একটু ভিন্ন। এখানে দেখো আমরা ৩ ঘরের নামতা পড়ব ঠিকই, কিন্তু এখানে ৮-এর সমান অথবা এর কম নিব। কি বলেছি, ৮-এর সমান অথবা এর কম নিব, কখনোই ৮-এর উপরে যাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে দেখো আমরা হচ্ছে ৩ ঘরের নামতা পড়ি, ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ ৩ ৯। যদি আমরা ৩ বার নেই তাহলে কিন্তু ৮-এর বড় হয়ে যায়, ঠিক আছে? ৮-এর বড় হয়ে যায়। তাহলে আমি কি বলেছি, ৮-এর সমান অথবা এর কম নিব। তাহলে আমরা দুইবার নেই, দুইবার নিলে কত হয়, ৩ দুগুণে ৬। তাহলে আমরা কি করেছি, আমরা ৬ লিখেছি। এখন দেখো তুমি ৮ থেকে ৬ বাদ দিলে কত হয়, ২। তাহলে এই ২ হচ্ছে আমাদের কি ভাগফল, আর এই ২ হচ্ছে আমাদের ভাগশেষ। ওকে, তো এটা হচ্ছে উত্তর। এরপরে দেখো ২ নম্বর অঙ্কটি ১৫ ভাগ ২। একই নিয়মে আমরা হচ্ছে ছোট সংখ্যাটা আগে লিখব, তারপর হচ্ছে বড় সংখ্যাটা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখব। আচ্ছা আমরা কি বলেছিলাম, আমরা ২ করে নামতা পড়ব, নামতা পরে ১৫ এর সমান অথবা এর কম, কখনোই ১৫ এর বেশি উপরে যাওয়া যাবে না। ওকে, তাহলে দেখো আমরা হচ্ছে ২ করে নামতা পড়ি, ২ একে ২, ২ দুগুণে ৪, ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮, ৫ দুগুণে ১০, ৬ দুগুণে ১২, ৭ দুগুণে ১৪, ৮ দুগুণে ১৬। যদি আমরা ৮ বার নেই তাহলে কি ১৫ এর বেশি হয়ে যায়, তাহলে আমরা ৮ বার না নিয়ে আমরা কি নিব, ৭ বার নেব। তাহলে ৭ দুগুণে ১৪। আচ্ছা ১৪ লিখলাম। এরপর দেখো তুমি ১৫ থেকে ১৪ বাদ দিলে কত, ১ হয়। তাহলে এই ৭ হচ্ছে আমাদের কি ভাগফল, আর ১ হচ্ছে আমাদের ভাগশেষ। ওকে, এরপরে আসো 3 নম্বর অঙ্ক, এখানে কি বলেছে 37 ভাগ 5। আগের নিয়মই এখানে ছোট সংখ্যা আগে লিখতে হবে, তারপর হচ্ছে ব্র্যাকেটের মাঝখানে 37 লিখো। এরপর হচ্ছে আমরা 5 ঘরের নামটা করে 37 এর সমান অথবা এর কম, কখনোই এর বেশি করা যাবে না। আচ্ছা, তাহলে দেখো আমরা 5 ঘরের নামটা পড়ি, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35। আচ্ছা, আমরা যদি 7 বার দিই তাহলে 35। ওকে, আচ্ছা এখন দেখো তুমি 37 থেকে 35 বাদ দিলে কত হয় 2। হ্যাঁ, তাহলে এই 7 হচ্ছে আমাদের ভাগফল আর 2 হচ্ছে আমাদের ভাগশেষ। ওকে, এরপরে আসো 4 নম্বর অঙ্ক কি বলেছে দেখো 52 ভাগ 7। দেখো ছোট সংখ্যাটা আগে লিখতে হবে, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে আমরা 52 লিখব। এরপরে দেখো আমরা কি করব, 7 ঘরের নামটা পড়ব, 7 ঘরের নামটা পরে 52 এর সমান অথবা এর কম, কখনো 52 এর উপরে যাওয়া যাবে না। ওকে, তাহলে দেখো আমরা যদি 7 ঘরের নামটা পড়ি, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49। আর যদি আমরা 8 বার নেই তাহলে কত 7 8 56, তার মানে কি 52 এর চাইতে বড় হয়ে যায়, তাহলে আমরা 7 বার নেব, তাহলে 7 7 49। আচ্ছা, এখন দেখো 52 থেকে 49 বাদ দিলে কত হয় 3, তাহলে এই 7 হচ্ছে আমাদের ভাগফল আর 3 হচ্ছে আমাদের ভাগশেষ। ওকে, এরপরে আসো আমরা 5 নম্বর অঙ্কটি দেখব, 23 ভাগ 8। আগের নিয়মে দেখো আমরা ছোট সংখ্যাটা আগে লিখব, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে আমরা বড় সংখ্যাটা লিখব 23। এরপর হচ্ছে আমরা 8 ঘরের নামটা পড়বো, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, তিনবার নিলে 23-এর বড় হয়ে যায়, তাহলে আমরা দুইবার নিব, তাহলে 8 দুগুণে 16। তাহলে দেখো 23 থেকে 16 বাদ দিলে কত হয় 7। ওকে, তাহলে দেখো এখানে ভাগফল হচ্ছে 2 আর ভাগশেষ হচ্ছে 7। ওকে, এরপরে আসো 6 নম্বর অঙ্ক কি বলেছে 31 ভাগ হচ্ছে 4। এখানে দেখো ছোট সংখ্যাটা আগে লিখতে হবে 4, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে 31 লিখবা। ওকে, এরপর হচ্ছে 4 করে নামটা পড়ো, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32। যদি আমরা 8 বার নিই তাহলে 31-এর বড় হয়ে যায়, তাহলে আমরা 7 বার নিব, 7 বার নিলে কত হয় 4 7 28। ওকে, তাহলে দেখো 31 থেকে 28 বাদ দিলে কত হয় 3, তাহলে এই 7 হচ্ছে আমাদের ভাগফল আর 3 হচ্ছে আমাদের ভাগশেষ। এরপরে আসো 7 নম্বর, 73 ভাগ 10, ছোটো সংখ্যাটা আগে লিখবো, তারপর হচ্ছে 73 ব্র্যাকেটের ভিতরে থাকবে। আচ্ছা, এরপরে দেখো আমরা হচ্ছে যদি নামটা পড়ি, যদি আমরা 10 ঘরের নামটা 7 বার পড়ি তাহলে 7 10 70। এখন দেখো 73 থেকে 70 বাদ দিলে 3 হয়, তাহলে এই 7 হচ্ছে আমাদের ভাগফল আর 3 হচ্ছে আমাদের ভাগশেষ। এরপরে আসো 8 নম্বরে 40 ভাগ 9। আচ্ছা, এখানে দেখো ছোটো সংখ্যাটা আমাদের আগে লিখতে হবে 9, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে আমাদের 40 লিখতে হবে। এখন দেখো আমরা হচ্ছে 9 করে নামটা পড়বো, 9কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36। যদি 5 বার নেই তাহলে 5 নং 45 হয়ে যায়, তার মানে কি 40-এর বড় হয়ে যায়। আমরা তেমনটা করব না, আমরা সবসময় 40-এর সমান অথবা এর কম নেব। তাহলে যদি আমরা 4 বার নেই তাহলে 4 নং 36, তাহলে 40 থেকে 36 বাদ গেলে কত হয় 4, তাহলে 4 হচ্ছে আমাদের কি ভাগফল আর এই 4 হচ্ছে আমাদের ভাগশেষ। ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, আমি কি বলেছি, এই অঙ্কগুলো যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আশা করি এই ভিডিওটি দেখার পর থেকে তোমাদের অঙ্ক বুঝতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখানে কতগুলো টিক চিহ্ন রয়েছে আমি তোমাদের টিক চিহ্ন দেখিয়ে দেব। তারপর এখানে খালি ঘর পূরণ করি, এটাও খুব সহজ। তারপর এখানে দেখো তোমাদের এই পূর্বের পেজগুলো দেখো অনেকগুলো কাজ রয়েছে, তো এগুলো আমি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।